আমার জীবনের কিছু কথা বলছি আমি। আমি যখন গ্রামের একটা মেয়ে ছিলাম, সাদাসিধা, ভালো মনের, ভালো ব্যবহার, সবাইকে কেয়ার করা, সবাই সেবা ধর্ম করা, বা সবার সঙ্গে ভালো করে নর্মালি চলতি কথা বলতাম, তখন আমাকে আমার প্রাণের চেয়েও প্রিয় মানুষ আমাকে লাথি মেরে এমনকি এক হাঁটু পাকেও পুঁতে দিয়েছে। আমার কোনো দোষ ছিল না, মন্দিরে পুজো দিতে গেছিলাম, বলল এ গ্রামটা আমার, এ পুরো খেজুরিটা আমার, আমার বাবার, এ মন্দিরে পুজোও দিতে পারবেন না। কারণ ছিল কি, সে একটা সুন্দর কচি নরম সুন্দরী পেয়েছিল ভোগের জন্য। এইসব পুরুষেরা কেমন জানো, এইসব বন্ধুরা কেমন জানো, মেয়েদেরকে ভাবে ভোগের থালা। তাই যেখানে সৌন্দর্য ছিল সে সেখানে ছিল। কিছু দিন হলো, আমি কতদিন অপেক্ষা করেছি, ষোলো বছর। ষোলো বছরের মাঝখানে কতদিন, তিন বছর লাথি ঝেঁটা খেয়ে খেয়ে ছিলাম। আর বারোটা বছর যখন আমাকে খুব অত্যাচার করেছে, আমাকে ব্ল্যাকমেল করেছে, আমাকে অনেক কিছু করেছে, অনেক কিছু যেগুলা কোনো মানুষের দ্বারা সহ্য করা সম্ভব নয়। সে ভেবেছিল তার নিজের বাড়ি, তার নিজের স্বর্গ, তার নিজের একটা সুন্দরী পেয়ে গেছে, তার সঙ্গে সুন্দরভাবে জীবন কাটাবে, তাকে ঘর বাড়ি যা কিছু আছে সব দিবে উজাড় করে, দিয়েও ছিল। তারকে ষোলো আনা স্বাধীনতা দিয়েও ছিল। জানো বন্ধুরা, আজকের আমি কাজ করে, হোটেল করে, অনেক কিছু করে ওদের জীবনে অনেক কিছু করে দিয়েছি। দিয়ে আজকে যখন আমি ভগবানের আশীর্বাদে এটা আমার যা কিছু আমার জীবনে হয়েছে, যেগুলো হচ্ছে, সেগুলো আমি শুধু ভগবানকে চোখের জল দিয়েছি, নিবেদন করেছি আর কেঁদেছি, আর সেগুলো আমাকে ভগবান দিচ্ছে, যেগুলো আমি পাচ্ছি, অল্প কিছু পাচ্ছি ধরো, পেয়ে খুশি আছি। এখন তাদের এই খুশিটা সহ্য হচ্ছে না, আবার নতুন করে একটা মনে হয় বুড়ো বয়সে, আমার পঞ্চাশ বছর বয়সে মনে হলো তার যে আমি একটা বিশ্ব সুন্দরী, তাই আমার পদে লাইন মারার জন্য আসছে। কিন্তু আমি আমার সিদ্ধান্ত যেটা নিয়েছি সেখান থেকে নড়ব না। আমি দীক্ষা নিয়েছি, নিরামিষ তো খাই, ঠাকুরকে চব্বিশ ঘন্টা বলে যাই, এ চোখ, এ নাক, এ কান, এ দেহ, এ হাত, এ পা, এ মন সবই তোমার চরণে সঁপে দিলাম। আমি আজ থেকে প্রতিজ্ঞা করলাম তোমার চরণে আমি কোনো মানুষের সঙ্গে সঙ্গ দেব না, কারণ যারা আমার ক্ষতি করেছে তাদের সঙ্গে কোনো দিনও আমি সঙ্গ দেব না। সেই সব মানুষের সঙ্গে কোনো দিন আমি সঙ্গ দেব না, কারণ তারা আমাকে অনেক অত্যাচার করেছে। এখন আমি ভগবানের চরণে মন সঁপেছি, ধ্যান সঁপেছি, আর ঠিক টাইমে সঁপেছি। কারণ পঞ্চাশ বছর আগে তো আমি করতাম বার ব্রত পূজা পাঠ, তাতেও অনেক অবহেলা, অনেক অপমান, অনেক গালাগালি শুনেছি। কিন্তু এখন মানুষ বাঁচে কতদিন? পঞ্চাশ থেকে ষাট সত্তর বাঁচে তো। তো এই কুড়িটা বছর আমি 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 আমার জীবনটাকে ভগবানের চরণে দিয়েছি। এর মাঝখানে একটা কেউ মশা মাছি আসতে পারবে না, কারণ আমি আমার জায়গা চেঞ্জ করছি, আমাকে পাবেও না। এই আমি ন তারিখে বেরোবো, কাশি যাব, ওখানে গিয়ে আমার চিতা সাজিয়ে পুড়িয়ে পিণ্ডদান করে দীক্ষা নিয়ে যাব কুম্ভ মেলায় স্নান করতে। কুম্ভ মেলা থেকে ঘুরে এসে আমি সাধনার জায়গায় থাকব তারাপীঠে। তাই কোনো মানুষের সঙ্গে থাকতে চাই না। আর যারা কায়দা কৌশল ছলনা করছে তারা টিকতে পারবে না, কারণ তারা আমার কাছে কোনো ছলনা চলে না। আমি ত্যাগ করেছি মানে করেছি, ওরা আমাকে ত্যাগ করেছে মানে করেছে। ওরা অনেক যন্ত্রণা দিয়ে আমাকে ত্যাগ করিয়েছে। আমি বাচ্চা শিশুর মতো মন ছিল, তাই বুঝতে পারিনি। আমি এতগুলা বছর, ষোলোটা বছর বুঝতে পারিনি। একটা শিশুকে মা মানুষ করে কত, ষোলো বছর হলে সে শিশুটা তখন তার জীবনে প্রেম আসে, সে তখন বুঝতে পারে তার জগৎটা আলাদা। তো আমার ক্ষেত্রে আমি যেহেতু বয়স্ক মানুষ, আমার ক্ষেত্রেও আমি বুঝে গেছি যে আমার কোথায় জায়গা।
এদের সঙ্গে আমার জায়গা নয়। এতদিন আমি ছিলাম, ভ্রমে ছিলাম, ভ্রমে ওদের পায়ে ধরে, ওদের ওদের মানে অত্যাচার সহ্য করে। আর ওরা এমনও কথা বলেছে যে আমি যত কিছু কষ্ট করে টাকা পয়সা আয় উন্নতি করতেছি, যে ওদেরকে টাকা ঘুষ দিয়ে সম্পর্ক রেখেছি। তাই সেই সম্পর্ক আর আমি ঘুষ দিয়ে রাখতে চাই না, মন দিয়েও রাখতে চাই না, প্রাণ দিয়েও রাখতে চাই না, ভালোবাসা দিয়েও রাখতে চাই না। আর এমনি মৌখিক আমি পছন্দ করি না, ঠিক আছে? বলেছে আমি জারদ সন্তান, হ্যান ত্যান নানা রকম বলেছে। তার জন্য আমি অনেক কিছু করেছি। আমার বাবা মারা গেছিলো, আমার তখন তিন চার বছর বয়স ছিল এইরকম। আমি সেখানে গিয়েছি, গিয়ে আমার বংশ তালিকা নিয়েছি, আমি ওখানে জন্মিয়েছিলাম কি না সেটাও তাদের থেকে জেনেছি। সব ডকুমেন্টস তৈরি করে আমি পাসপোর্ট বানিয়েছি, সব কিছু ডকুমেন্টস বানিয়ে প্যান কার্ডও বানিয়েছি। প্যান কার্ড বানাতে দেবে না আমাকে। হ্যাঁ, এদিকে অত্যাচার করছে, সেদিকে আমাকে প্যান কার্ড বানাতে দিচ্ছে না। কারণ না, অফিস থেকে আমাকে টাকা দেবে না, ক্যান্টিন চালাতাম, প্যান কার্ড চাই, তাই জন্য আমি বানাবো। আমাকে বললো না প্যান কার্ড বানানো যাবে না, অফিসারদের বলো মুখে টাকা দিতে। আরে ভাই, আমি প্যান কার্ড বানালে তোমাদের কী অপরাধ করে দিচ্ছি আমি যদি প্যান কার্ডটা বানাই? তোমরা তো এখন বানিয়েছো ভাই, তা আমাকে কিছু করতে দেয়া হবে না কেন? আমার উপরে চাবুক চালাচ্ছিল, চাবুক চাবুক। ও রাজা আর আমি ওর ঘরে বলি পাঁঠা ছিলাম, বলির পাঁঠা। তাই মুখের দৌড়ে অনেক কিছু বলেছে। হ্যাঁ, সেইগুলো আমি তো ভুলতে পারবো না। পাংচা তলায় চুবিয়ে চুবিয়ে গাঁটু পাকে মেরেছে, মরা মেয়ে রেখে মাথায় মাথায় লাথি মেরেছে। তবু আমি মানুষ, মানটাকে হুঁশ করে তাও আমি থেকেছি ষোলোটা বছর। চল্লিশ বছর বিয়ে করেছে, ষোলোটা বছর অত্যাধিক অত্যাচার। তার আগে যে অত্যাচারগুলো হয়েছিল সেগুলো আমি মেনে নিয়েছি, কারণ আমি ছোট এসেছিলাম, আমাকে কাজ শিখিয়েছে, তুমি সেটা মাখিনি গায়ে। এখন আমি বুঝতে পেরেছি এটা ইচ্ছা করে আমাকে অত্যাচার করা হয়েছে, যন্ত্রণা দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে। তাই আর আমি ওদেরকে চাই না। কালকে বেরিয়ে যাচ্ছি তারাপীঠে, সব ব্যবস্থা করে কাশি যাব। কাশি থেকে কুম্ভ মেলা থেকে এসে আমি ওখানে চলে যাব, তারাপীঠ চলে যাব। আমি বুঝে গেছি তারাপীঠে যদি আমি মারা যাই, ওখানে মানুষ আমাকে তারাপীঠের শ্মশানে পোড়াবে।
আর তারাপীঠে থাকলে আমি তো ঠাকুর টাকুর ভালোবাসি আর ওই সব পছন্দ করি, তাই আমার ওখানে থাকাটা আত্মাটা শান্তি পাবে। যে আমি সারাদিন ভিখারির মতো ভিক্ষা করলাম ভিক্ষা করলাম, একবেলা খেলাম, আমার পিছনে কেউ ইঞ্জেকশান দেওয়ার থাকবে না, আমার পিছনে কেউ টোন টিটকারি করার জন্য থাকবে না, আর আমি ভিডিও বানিয়ে বানাবো, তো আমি আমার পিছনে কেউ বাধা থাকবে না, জানো তো। তাই জন্য আমি একদম ফুল সিদ্ধান্ত নিয়েছি। এবারে ঠাকুর কতটা আমাকে সাহায্য করে তার উপরে নির্ভর। ঠাকুর ছাড়া তো হবে না। আমি বললে, আমি যদি বলি মন্ত্রী হয়ে যাব, হতে পারবো না। আমি যদি বলি কসাই হয়ে যাব, হতে পারবো না। কারণ সেই করছে পরিচালনা, তার চরণে সঁপেছি আমার পুরো দেহটা। যে ঠাকুর তুমি আমাকে পৃথিবীতে পাঠিয়েছিলে, অনেক কাজ কর্ম, জ্ঞান ধ্যান শ্রদ্ধা ভক্তি সব কিছু আমার মধ্যে দিয়ে সবাইকে করিয়েছ, সবাই সব কিছু সেবা ধর্ম করিয়েছ। এবারে তুমি আমাকে পরিচালনা করো, তুমি আমার চলার পথে জ্ঞানদাতা, গুরু সব কিছু। তাই আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। এর মাঝখানে অনেকে অনেক কিছু করবে, কিন্তু করে কিছু কাজ হবে না। কারণ আমি ছিলাম আগে বোবা, আর এখন আমি ঠাকুরের বাচ্চা। তাই ঠাকুর যেভাবে আমাকে পরিচালনা করবে আমি সেভাবেই চলব। কেউ ধান্দাবাজি চিটিংবাজি লোভে কিছু করলে আমি কারোর লোভের থালা নয়, কারোর ভোগের থালা নয়, ঠিক আছে? যাদের জ্ঞানগম্য নেই, আমি জীবনে কাউকে লোভের থালাও করিনি, ভোগের থালাও করিনি। আমি করেছি মন থেকে যে সংসার করব। সংসারে সবাইকে খুশি রাখব, সংসারে থাকবো, পূজা পাঠ করব। আমি এমনও কি পুজো পাঠ করলেও তাদের বিরক্ত, তারা করতে দেবে না, না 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 এটা করা যাবে না, না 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 সেটা করা যাবে না, না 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 ওটা করবে না। এমন কি জানো বন্ধুরা, ধান চাল আমি আনবো ঘরে, সেটাও দালালি করে বন্ধ করেছে ওরা। আমি কাউকে বলেছি যে আমি বিশ মণ ধান নেবো, সেখানেও গিয়ে আমার সাথে দাদাগিরি দালালি করা, তাও আমি বুঝতে পারতাম না কী ব্যাপার। আমি ধান কিনছি, ঘরে পুজো হবে, সবাই খাবে, ঝিঝুড়ি কুটুমবাস আসবে, সেটাও তাদের অপছন্দ। তাহলে আমি কেন থাকবো এইসব নরকের কীটের সঙ্গে বলো তো? এরা তো আমার কোনো কিছুই দেখতে পারে না, না আমার হাঁটা দেখতে পারে, না আমার চলা দেখতে পারে, না আমার হাসি দেখতে পারে, না আমার কথা বলা দেখতে পারে, না আমার বেঁচে থাকাটা সহ্য করে। তা আমি ওদের কাছে মৃত মরা হয়ে কেন থাকবো?
আমি যদি মরে রাস্তায় পড়ে থাকি সেটাই অনেক ভালো। এরা তো নিজের লোক নয়, এরা তো আত্মার লোক নয়, এরা তো ভালোবাসার লোক নয়, এরা তো সম্পর্কের লোক নয়। তাই আমি বললাম, আমি মরে গেলে এরা যেন না আমাকে ছুঁতে পারে, না ছুঁতে পারে, না আমি ছুঁতে দেব। কারণ আমি দীক্ষা নিয়েছি, আমি আলাদা লোক। আর আমি বেঁচে থাকতে আমি যে